বিশ্বের সবচেয়ে বেশি খেজুর উৎপাদনকারী দেশ মিশর। মিশর বৈশ্বিক খেজুর উৎপাদনের প্রায় বিশ শতাংশের চাহিদা পূরণ করে। মিশরের পরেই রয়েছে সৌদি আরবের অবস্থান।
আমি এখন রয়েছি একটি খেজুর গাছের নিচে, আর ঠিক উপরেই দেখেন যে থোকায় থোকায় পেকে আছে, একদম লাল হয়ে আছে আজওয়া খেজুর যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আজওয়া খেজুর এই যে দেখা যাচ্ছে কালো কালো হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর ঠিক পড়ে আছে গাছের নিচে, সুন্দর কালার চলে এসেছে। সালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। নীলনদ পিরামিড ও ঐতিহাসিক মরু সাহারার দেশ মিশর থেকে বন্ধুরা আপনাদের স্বাগত জানাচ্ছি। আরব দেশে এসেছি অথচ খেজুর গাছ দেখাবো না, এটা তো হয় না। আজকে আপনাদের খেজুর বাগান ঘুরে ঘুরে দেখাবো। আপনারা আমার পিছনের বাগানগুলো দেখতে পাচ্ছেন যে খেজুর গাছগুলো যে কিভাবে খেজুর পেকে আছে। মূলত এখনই খেজুর পাকার মৌসুম, পনেরো বিশ দিন পরেই এই খেজুরগুলো সংগ্রহ শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন রয়েছি একটি খেজুর গাছের নিচে, আর ঠিক উপরেই দেখেন যে থোকায় থোকায় পেকে আছে, একদম লাল হয়ে আছে।
মানব সভ্যতায় খেজুর চাষের ইতিহাস হাজার হাজার বছরের। খেজুর গাছের মধ্যে নারী ও পুরুষ গাছ রয়েছে। কেবল নারী গাছেই খেজুর জন্মায়। প্রতি প্রাপ্তবয়স্ক গাছ থেকে প্রতি বছর দশ হাজার খেজুর পাওয়া যায়। এ পরিমাণ খেজুরের ওজন আকার ভেদে একশো কেজি কিংবা এর চেয়েও বেশি হতে পারে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেজুরের তালিকায় শীর্ষে আজওয়ার অবস্থান।
মিশর সহ আরবে বিভিন্ন জাতের খেজুর বেশি উৎপাদিত হয়। তার মধ্যে আজওয়া, আজওয়া খেজুর, মরিয়ম খেজুর, আম্বার খেজুর, এইসব খেজুরগুলোই বেশিরভাগ উৎপাদিত হয়। এবং আজওয়া খেজুর যেটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন যে আজওয়া খেজুর এই যে দেখা যাচ্ছে কালো কালো হয়ে গেছে, কিছু কিছু কালো কালো হয়ে গেছে, মানে একদম পোড়া পোড়া অবস্থা হয়ে গেছে।
যেসব ভৌগোলিক অঞ্চলের গ্রীষ্মকাল দীর্ঘ ও উষ্ণ, খেজুর চাষের জন্য সেসব অঞ্চল আদর্শ। খাদ্য ও কৃষি সম্পর্কিত ডেটাবেস টিজের তথ্য অনুযায়ী বিশ্বজুড়ে প্রতি বছর উৎপাদিত হয় নব্বই লাখ টন খেজুর। তবে খেজুর চাষ ও রপ্তানিতে সবচেয়ে এগিয়ে আছে পাঁচটি দেশ। তার মধ্যে প্রথম সারিতেই রয়েছে মিশর, দ্বিতীয় অবস্থানে রয়েছে সৌদি আরব, এরপরে ইরান, আলজেরিয়া এবং ইরাকের অবস্থান।
আমাদের সাথে রয়েছে তানভীর ভাই। তো তানভীর ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
খেজুর বাগানে ঘুরতে এসে কেমন লাগছে?
আজকে খেজুর বাগানে এসে আমার অত্যন্ত ভালো লাগছে, কারণ ছোটবেলায় বাংলাদেশে বসে আমরা যে খেজুরগুলো খেয়ে থাকি, বিশেষ করে বিভিন্ন আজওয়া খেজুর, মরিয়ম খেজুর, এই খেজুরগুলো মূলত মিশর তথা সৌদি আরব এই রকমের আরব কান্ট্রি থেকেই বাংলাদেশে রপ্তানি করা হয়। তো সেইগুলো আজকে নিজ চোখে দেখতে পাচ্ছি, এগুলো দেখে সত্যি অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ।
এর আগেও তো আপনি অনেক বাগান থেকে খেজুর খেয়েছেন, বিশেষ করে ইস্কান্দারিয়ার বিভিন্ন বাগানে আপনি ঘুরেছেন, তো সেখানের অভিজ্ঞতা আর এখানের অভিজ্ঞতা যদি বলতেন।
আমরা যে আলেকজান্দ্রিয়াতে যেই খেজুর বাগানে খেজুর খেয়েছিলাম, ওই খেজুর বাগানটাও ছিল অত্যন্ত বড় এবং অনেক ওইখানের খেজুর খেয়ে আমাদের অনেক ভালো লেগেছিল। আর এই খেজুর বাগানটা তার থেকে একটু আলাদা, কারণ এখানের খেজুরগুলো একটু মিষ্টি বেশি। এই পার্থক্য আমার কাছে মনে হলো।
ধন্যবাদ আপনাকে, thank you so much.
বিশ্বের শীর্ষ খেজুর রপ্তানিকারক দেশ মিশরে প্রতি বছর উৎপাদিত হয় সতেরো লাখ টন খেজুর, যা বৈশ্বিকভাবে মোট উৎপাদিত খেজুরের আঠারো শতাংশ। এরপরই রয়েছে সৌদি আরবের নাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই বাগানে অসংখ্য গাছ রয়েছে। এই দিকের গাছগুলো, বিশেষ করে আমিও একটা গাছের নিচে বর্তমানে দাঁড়িয়ে আছি, এই যে দেখতে পাচ্ছেন গাছ, এবং এই দিকের গাছগুলোর খেজুর কিন্তু পেকে খুব ভালো একটা কালার চলে এসেছে। আবার ঠিক যদি মাঝখানে ওই দিকটাতে দেখেন তাহলে দেখবেন যে ওইটার খেজুর কিন্তু এখন পর্যন্ত পাকে নাই, হলুদ অবস্থাতে আছে। আবার ওই দিকটাতে দেখেন, ওই দিকটাতে মোটামুটি পেকেছে। এর খেজুর গাছগুলো এবং খেজুরগুলো পেকে রয়েছে, যেটা আসলেই দেখতে খুবই অসাধারণ লাগছে। খেজুর বাগানের ঠিক মাঝখানে এরকম বিস্তীর্ণ খোলা জায়গা রয়েছে। মূলত এখানেও কৃষিকাজের জন্য বিভিন্ন রকমের ধান, গম, ভুট্টা সহ বিভিন্ন সময় বিভিন্ন কিছু চাষ করা হয়। পাশাপাশি এই যে দেখতে পাচ্ছেন একটি সেচের, ওই দূরে একটি সেচের পাম্প রয়েছে এবং এই যে একটি সেচের লাইন রয়েছে, এটার মাধ্যমে খেজুর গাছ সহ বিভিন্ন গাছের গোড়ায় পানি দেয়া হয়। সৌদি আরব সহ আরব দেশগুলোতে যেখানে আরবি ভাষাভাষী এবং মরুভূমি রয়েছে, সে সকল দেশগুলোতে বিশেষ করে আমরা খেজুরের চাষ মানি সৌদি আরবকে জেনে থাকি। আরবের সবচেয়ে বেশি খেজুর উৎপাদনকারী দেশ, বহির্বিশ্বে রপ্তানিকারক দেশ হচ্ছে মিশর। এই মিশরে আর খেজুরটা হচ্ছে কিছুটা চা পাতার মতো কিংবা ইলিশ মাছের মতো, বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলি। এখান থেকে সব খেজুরগুলো বাহিরের দিকে রপ্তানি হয়, সে কারণে এই দেশে এদেশে খেজুরের দামটা একটু বেশি তুলনামূলক আরবের চেয়ে। আপনি যদি সৌদি আরবের কথা চিন্তা করেন, সৌদি আরবেও প্রচুর পরিমাণে খেজুর উৎপাদন হয়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এটা বলতে চাচ্ছি যে সৌদি আরবে উৎপাদন করে আবার ওখান থেকেই কিন্তু বিপণন করে বা বিভিন্ন ক্রেতা পর্যায়ে বিক্রি করে।
বিশ্বজুড়ে বিভিন্ন স্বাদের, আকারের ও রঙের খেজুর পাওয়া যায়। তবে জনপ্রিয়তার বিচারে বৈশ্বিক বাজারে এগিয়ে আছে পাঁচ ধরনের খেজুর, যথাক্রমে মেডদুল, মাবরুক, আজওয়া, দেগলেত নূর এবং পিয়ারম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রাস্তার পাশে পাশে অসংখ্য খেজুরের গাছ রয়েছে। এরকমভাবে খেজুর বাগান ছাড়াও অসংখ্য খেজুরের গাছ রয়েছে এবং নিচে খেজুর গাছের নিচে কিন্তু খেজুর পড়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন খেজুর, এই যে এই যে দেখতে পাচ্ছেন খেজুর, খেজুর ঠিক পড়ে আছে গাছের নিচে। যদি আপনার আপনাদের একটু কালারটা দেখাই তাহলে দেখতে পাবেন যে কত সুন্দর কালার চলে এসেছে। এই খেজুর, এই গাছ থেকে এই খেজুরটা নিচে পড়ে আছে। যদিও আমি এটা খেতে পারি না, কারণ আমি জানি না এটা কাদের। থাক, আমি শুধু আপনাদের দেখালাম যে এই যে দেখতে পাচ্ছেন এরকম খেজুর বাগান দেখা যাচ্ছে। আমি আপনাদের খেয়েও দেখাতাম যে এটার স্বাদ কেমন বা এটা কেমন লাগে বা এটা কোন ধরনের খেজুর। তো আমি এখন বর্তমানে এই বাগান সংশ্লিষ্ট কেউকে এখানে পাচ্ছি না, আর মানুষের খেজুর এরকম না বলে খাওয়াটাও ঠিক হবে না, এটা আমি ঠিক মনে করতেছি না। তো এটাই আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।